নমস্কার, kritanjalipute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের ভারত সফর নিয়ে আমাদের প্রথম ভিডিও শুনে কোনো ভক্ত জানতে চেয়েছিলেন তিনি পুনেতে আসছেন কিনা। হ্যাঁ, তিনি পুনেতে আসছেন। এ ব্যাপারে আমরা বিস্তারিত তথ্য জানালাম। রামকৃষ্ণ মঠ পুনেতে spiritual retreat হবে আগামী ফ্রাইডে 21st থেকে সানডে 23rd November 2025 পর্যন্ত। স্পেশাল গেস্ট হিসাবে থাকছেন স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ, Minister in charge, Vedanta Society of New York. তিনি বলবেন subject the message of the Upanishads. এর উপরে তিনি 4টি talks দেবেন। দ্বিতীয়টি স্বামী বিবেকানন্দস প্র্যাকটিক্যাল বেদান্ত, এর উপরে তিনি একটি টক দেবেন। 21 ও 22 তারিখের অনুষ্ঠান সূচি। সকাল 9টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত ভক্তদের নাম নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন। 9টা 30 থেকে 10টা পুষ্পাঞ্জলি এবং গীতা চ্যান্টিং। 10টা থেকে 11টা ভজন গাইবেন ডক্টর দত্তাত্রেয় ভেলঙ্কর, ব্যাঙ্গালোর। 11টা থেকে 12টা স্বামী সর্বপ্রিয়ানন্দজি talks দেবেন এবং ভক্তদের সঙ্গে কোশ্চেন অ্যান্সার বা প্রশ্নোত্তর পর্ব থাকবে। 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত লাঞ্চ প্রসাদ। 1টা 30 থেকে 1টা 45 reading from complete works of Vivekananda. 1টা 45 থেকে 3টে ভজন শোনাবেন স্বামী কৃপা ঘনানন্দ, তিনি পুনে রামকৃষ্ণ মঠের মহারাজ। 3টে থেকে 4টে আবারও স্বামী সর্বপ্রিয়ানন্দজির টক এবং ভক্তদের সঙ্গে কথোপকথন ও কোশ্চেন অ্যান্সার অর্থাৎ প্রশ্নোত্তর পর্ব থাকবে। 4টে থেকে 4টে 30 পর্যন্ত tea break. Sunday 23rd নভেম্বরের অনুষ্ঠান সূচি। সকাল 9টা থেকে 9টা 30 পর্যন্ত রেজিস্ট্রেশন। 9টা 30 থেকে 10টা পুষ্পাঞ্জলি এবং গীতা চ্যান্টিং। 10টা থেকে 11টা ভজন গাইবেন স্বামী কৃপাঘনানন্দ। 11টা থেকে 12টা স্বামী সর্বপ্রিয়ানন্দজি talks দেবেন এবং ভক্তদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব বা কোশ্চেন অ্যান্সারে অংশগ্রহণ করবেন। 12টা থেকে 1টা 30 পর্যন্ত লাঞ্চ প্রসাদ।
বিবেকানন্দ সাংস্কৃতিক ব্যাসপীঠ, নিউ বিল্ডিং অডিটোরিয়াম, রামকৃষ্ণ মঠ, পুনে, যেখানে ভক্তরা লাইভ অর্থাৎ সরাসরি অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন ফি 3 দিনের জন্য 1200 টাকা জনপ্রতি, উইথ লাঞ্চ অ্যান্ড টি। এবং স্বামী শিবানন্দ হলে লাইভ স্ক্রিনিং দেখানো হবে। এখানে অংশগ্রহণ করতে গেলে 3 দিনের জন্য রেজিস্ট্রেশন ফি 900 টাকা জনপ্রতি। অফলাইন রেজিস্ট্রেশন হচ্ছে ওখানকার স্বামী বিবেকানন্দ অফিসে। রেজিস্ট্রেশন টাইম সকাল 9টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 8টা। অনলাইন রেজিস্ট্রেশনও হচ্ছে। যোগাযোগের ঠিকানা ও ফোন নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ভক্তদের ডোনেশন সাদরে গৃহীত হবে। ডোনেশন অবশ্যই ট্যাক্স ফ্রি। ঠাকুর মা স্বামীজির কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। নমস্কার।